আপনারা কি এরকম ডাক্তার চান যে ভর্তি পরীক্ষায় ফেল করে মেডিকেলে চান্স পাইলো, তারপর সে ডাক্তার হলো? এবং এই দাবি যদি না মানা হয় আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। গতকালকে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু দেখা গেছে সেই রেজাল্টে কিছুটা অসঙ্গতি থেকে গেছে এবং দেখা গেছে যেখানে কাটমার্ক বাহাত্তর দশমিক পাঁচ, অনেকে সেই বাহাত্তর দশমিক পাঁচ বা তিয়াত্তর পেয়েও চান্স পায় নাই, সেখানে অনেকে একাত্তর পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেছে। আবার যেখানে পাস মার্ক চল্লিশ, সেখানে সাঁইত্রিশ পেয়ে অনেকে সরকারি মেডিকেলে চান্স পেয়ে গেছে। আমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি বা যারা ডাক্তারি পেশার সাথে জড়িত আছি, তারা আমরা জানি যে একজন শিক্ষার্থী কতটুকু পরিশ্রম করে, তার কতগুলো রাত জাগা গল্পের সূচনা করে তারপর সে হচ্ছে মেডিকেলে ভর্তির সুযোগ পায়। সেখানে আমার পরিচিত অনেকে আছে যারা তিরাশি চুরাশি পেয়েও ঢাকা মেডিকেলে চান্স পায় নাই, বা একাত্তর বাহাত্তর দশমিক দুই পাঁচ পেয়েও পয়েন্ট টু ফাইভের জন্য বা পয়েন্ট ফাইভ মার্কসের জন্য তারা সরকারি মেডিকেল ভর্তি পরীক্ষা সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পায় নাই। সেখানে একজন ফেল করা শিক্ষার্থী কিভাবে সরকারি মেডিকেলে ভর্তির সুযোগ পায় সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন থেকে যায়। আর আপনারা কি এরকম ডাক্তার চান যে ভর্তি পরীক্ষায় ফেল করে মেডিকেলে চান্স পাইলো, তারপর সে ডাক্তার হলো? আপনারা তো কেউ অবশ্যই এই ধরনের ডাক্তার চান না। আমরা জানি যে ডাক্তারদের অনেক মানে একটু কিছু ভুল হলে সেটা নিয়ে অনেক নিউজ হয়, সেটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হয়, কিন্তু এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা, যেটা হচ্ছে আমাদের ডাক্তারি পেশায় প্রবেশের একটা এন্ট্রেন্স, সেখানে যদি এই ধরনের অসঙ্গতি থেকে যায় সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তো সেই দাবি নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি যে এই ধরনের প্রহসনমূলক রেজাল্ট আমরা মানি না। যে রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছে সেই পুরো সিস্টেম থেকে এফ এফ কোটাটা বাতিল করে পুনরায় মেরিট প্রকাশ করা হবে এবং শুধুমাত্র মেধার ভিত্তিতে সবাইকে ভর্তির সুযোগ দেওয়া হবে এবং যারা মেধার যোগ্যতার হিসেবে নাম্বার পেয়ে মার্কস পেয়ে যারা উত্তীর্ণ হবে ভর্তি পরীক্ষায়, যারা মেডিকেলে ভর্তির সুযোগ পাবে মেরিট অনুযায়ী সেই পাঁচ হাজার তিনশো আশি জনকে শুধু সুযোগ দেওয়া হোক। আটান্ন হাজার সিরিয়াল, আটষট্টি হাজার সিরিয়াল মেরিট লিস্ট, সে কিভাবে পাঁচ হাজার সিট যেখানে সেখানে সে কিভাবে চান্স পায়? তো এটাই আমার পরিচিত অনেকজন আছে, আমরা জানি তারা কি ধরনের কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। পয়েন্ট টু ফাইভের জন্য যেখানে মানুষ মেডিকেলে ভর্তির সুযোগ পায় না, সেখানে এই ধরনের প্রহসনমূলক আচরণ কখনোই মেনে নেওয়া যায় না। আর চব্বিশের আন্দোলনের পর এটা তো আরো বেশি নেক্কারজনক একটি ঘটনা। চব্বিশের যে কোটা আন্দোলন হলো, এটা নিয়ে যে এত রক্তদান, আবু সাইদের নিয়ে যেখানে প্রশ্ন আসে, যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা আন্দোলন নিয়ে আবু সাইদের মৃত্যুর দিন নিয়ে প্রশ্ন আসে, সেই মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টে যদি আবার কোটা রাখা হয়, এর চেয়ে বড় নেক্কারজনক ঘটনা আর হতে পারে না। তাই আমাদের দাবি একটাই, পুরো রেজাল্ট সিস্টেম থেকে এফ এফ কোটাটা মাইনাস করে আবার মেরিট লিস্ট প্রকাশ করা হোক এবং আজকের মধ্যেই পুনরায় আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পুনঃপ্রকাশ করা হবে এবং এটাই আমাদের দাবি। এবং এই দাবি যদি না মানা হয় আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করব।